রিপার রন্ধনশালায় সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো বন্ধুরা। আমি নতুন বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি আর পুরনো বন্ধুদেরকে পাশে থাকার অনুরোধ করছি। আমি আজকে একটা হালকা পাতলা ঝোল নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যা হাজির হয়ে যাচ্ছি। এটা আমার নতুন, আমার চ্যানেল, এটা আমার একটা নতুন রান্না। কাতলা মাছ দিয়ে আমি আজকে রান্না করব হালকা পাতলা একটা ঝোল। এই রেসিপিটা কিন্তু অপূর্ব লাগে, অসাধারণ লাগে। যা স্কিপ করবে না, পুরো ভিডিওটা একবার আমার মতো করে দেখে একবার ট্রাই করবে। আশা করি তোমরাও এই সুন্দর একটা রেসিপি রান্না করতে পারবে। ঠিক আছে ফ্রেন্ড, চলো তাহলে আমি রেসিপিটা কিভাবে করছি, আমি মাছ মাছটা কিভাবে রান্না করছি, কেমন করে করছি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। তাহলে চলো আমি রান্নাটা শুরু করছি। আমি গরমের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমি কাতলা মাছ দিয়ে আর আলু দিয়ে হালকা পাতলা একটা ঝোল করতে চলেছি, খুব পাতলা টাইপের একটা ঝোল। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো ফ্রেন্ড। আমি আজকে কেমন করে এই কাতলা মাছের ঝোলটা রান্না করছি। গরমের কিন্তু এই পাতলা হালকা পাতলা খাবারটাই কিন্তু খুব ভালো লাগে, তাই তাই দেখো ফ্রেন্ড আমি কাতলা মাছের ঝোলটা কেমন করে রান্না করছি। ঠিক আছে ফ্রেন্ড, কাতলা মাছ রান্না করার জন্য দেখো আমি মাছ নিয়ে নিয়েছি। এখানে এখানে কয়েক টুকরো আমি কাতলা মাছ নিয়েছি। একটা বড় সাইজ মাছ ছিল, এখানে আট পিস আমি বড় সাইজ কাতলা মাছ নিয়েছি। এই মাছটা দিয়েই আমি হালকা পাতলা আজকে ঝোল রান্না করে তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে লবণ আমি দিয়ে নেব। সামান্য পরিমাণে লবণ আমি দিয়ে নেব। লবণ দিয়ে আমি মাছটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরম হয়ে গেছে। রান্নাটা আমি সরষার তেলেই করব। কিছুটা পরিমাণে আমি সরষার তেল দিয়ে নেব। একটু বেশি পরিমাণে দিলাম, যেহেতু মাছটাও আমি ভেজে নেবো একবারে। কড়াই আমার গরম হয়ে গেছে, দেখো ফ্রেন্ড ধোয়া উঠছে কড়াই দিয়ে। তেলটা সুন্দর করে ভালোভাবে তেল গরম হয়ে গেলে কিন্তু মাছটা ছাড়বে। দেখো ফ্রেন্ড কড়াই ধোয়া উঠছে। এবারে এই মাছটা ওর মধ্যে এক একে ভেজে নেব। আমি দুই আমি দুইবারে মাছটা ভেজে নেব। এক পিঠ আমার মাছটা ভাজা দেখো হয়ে গেছে। আবার আর এক পিঠ আমি উল্টে দেব।
দারুণ লাগে। সবসময় মাখো মাখো টাইপের বা কষা কষা যে খেতে হবে তার কোনো মানে নেই। গরমে কিন্তু হালকা পাতলা রান্নাটাই কিন্তু খুব ভালো লাগে, তাই আমি হালকা পাতলা ঝোলটাই আজকে রান্না করে দেখাচ্ছি। দেখো ফ্রেন্ড, মাছটা আমার দু পিটি ভাজা হয়ে গেছে, আমি আবার তুলে নেব। ঠিক লাল লাল করে আমি মাছটাকে ভেজে নিয়েছি। একইভাবে আর বাকি মাছটা আমি ভেজে নেব। বেশ বড় বড় মাছ ছিল, বড় সাইজ মাছ ছিল, সেই জন্য মাছের টুকরোগুলো কিন্তু ছোট ছোট হয়ে গেছে। বেশ মানে দাদাটাকে অর্ধেক করে দিয়েছে, সেই জন্য মাছের সাইজটা ছোট হয়ে গেছে, কিন্তু পিসগুলো কিন্তু এখনও বড় বড় আছে। ঠিক একইভাবে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, বাকি মাছটা আমি তুলে নেব। মাছ ভেজে আমি তুলে নিয়েছি। দেখো ফ্রেন্ড, কড়াইতে তেল আছে এবং কড়াইয়ের মধ্যে আমি আলুটা ভেজে নেব। আমি বড় সাইজ একটা আলু নিয়েছি, সেই আলুটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই আলুটাকে আমি ভেজে নেব। সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ দিয়ে আমি ভেজে নেব। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো, সঙ্গে থাকো। আলুটা আমি একটু ভেজে নেব। আলুটা ভেজে মাছের ঝোল রান্না করে দেখবে খুব টেস্টি হয়, আর আলুটার কাঁচা কাঁচা গন্ধটাও চলে যাবে। দেখো ফ্রেন্ড, আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি আর তেল ইউজ করবো না, যেহেতু আমি বলেছি হালকা পাতলা ঝোল রান্না করব, তাই তেলের পরিমাণটা আমি কমই রাখবো। এবার আমি এই তেলের মধ্যে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু সাদা জিরে ফোড়নে দিয়ে দেবো। আর দিয়ে দেবো আমি একটা টমেটো। টমেটোটা দিয়ে আমি কিছুটা ভেজে নেব সামান্য। এবারে আমি এর মধ্যে একটা মশলা করে রেখেছি, সেই মশলাটা দিয়ে দেবো। দেখো ফ্রেন্ড, আমি মিক্সার গ্রাইন্ডে মশলাটা করে নিয়েছি। কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, জিরা নিয়েছি আর অল্প পরিমাণে আদা নিয়েছি। আমি আমার ঝোলের পরিমাণ অনুযায়ী মশলাটা করে নিয়েছি। তোমাদেরও সবজি আর মাছ ঝোলের পরিমাণ অনুযায়ী মশলাটা করে নেবা, মাছের পরিমাণ অনুযায়ী মশলাটা করে নেবা। ঠিক আছে ফ্রেন্ড, এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ আর একটু হলুদ দিয়ে দেবো। এবারে আমি সমস্ত মশলা সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নেব।
এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণে চিনি অ্যাড করব। চিনিটা টেস্টের জন্যে তোমরা স্কিপও করতে পারো। সামান্য পরিমাণ দিচ্ছি, বেশি দেবে না, অল্প সামান্য পরিমাণ। আর আমি দিয়ে দেবো দুটো চেরা লঙ্কা। লঙ্কাটা ডলে খেতে ভালো লাগে, সেই জন্য আমি লঙ্কা দিলাম। এবার সমস্ত মশলা আমি সুন্দর করে কষিয়ে নেব। দেখো ফ্রেন্ড, আমি কিন্তু বেশি তেল ইউজ করিনি। মশলাটা প্রায় ভাজা হয়ে এসেছে, আর একটু ভেজে নেব।
বার বছর তো সেটা।
দেখো ফ্রেন্ড, মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে একটু সুন্দর করে কষিয়ে নেব। ভাজা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি একটু কষিয়ে নেব। আর একটু সামান্য কষিয়ে আমি এর মধ্যে জল দিব। আলু দিয়ে আমি সামান্য দু মিনিট কষিয়ে নেব। দেখো ফ্রেন্ড, প্রায় আমার কষানো হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেব। হালকা পাতলা ঝোল, সেজন্য ঝোলের পরিমাণটা আমি একটু পাতলা একটু বেশি করব। দেখো ফ্রেন্ড, আমি ঝোলটা দিয়ে দিয়েছি। এর মধ্যে যতটা পরিমাণ আমার ঝোল লাগবে সেই পরিমাণে আমি জলটা ইউজ করেছি। তোমাদের যতটা পরিমাণ ঝোল লাগবে সেইভাবে তোমরাও ইউজ করবে, ঠিক আছে? আলু আর ঝোলটা ফুটে আসা অবধি আমি অপেক্ষা করব। একটা প্লেট দিয়ে আমি ঢেকে দেব আর অপেক্ষা করব ঝোলটা ফুটা অবধি। ঢাকনা তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ফ্রেন্ড, ঝোলটা প্রায় ফুটে উঠেছে, টকবক করে ঝোলটা ফুটছে। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি সুন্দর করে ফুটিয়ে নেব। গরমের দিনে এই পাতলা পাতলা ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। টাটকা যদি কাতলা মাছ থাকে আর এরকম করে পাতলা ঝোল করো না, দারুণ দারুণ টেস্ট হবে। দেখো ফ্রেন্ড, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দিয়ে আমি কিন্তু ঝোলটা করেছি। কোনো কাশ্মীরি লঙ্কাও ইউজ গুঁড়ো ইউজ করিনি, কিন্তু আমার মাছের কালারটা কিন্তু দারুণ এসেছে। ঠিক এইভাবে তোমরা হালকা পাতলা একটা ঝোল করে নিয়ে খেয়ে দেখো ফ্রেন্ড। আশা করি রেসিপিটা তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। আমি আলুটা সেদ্ধ হয়ে গেলে ঝোলটা তোমাদেরকে নামিয়ে দেখিয়ে দেবো। আর একটু আমি ফুটিয়ে নেব, সামান্য একটু ঢাকা দেবো, তাহলে কিন্তু আলুটা ফুল ফ্রি সেদ্ধ হয়ে যাবে। দেখো ফ্রেন্ড, মাছের ঝোলটা প্রায় আমার হয়ে এসেছে। ঢাকনা তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ফ্রেন্ড, কালারটা তো অমায়িক এসছে আর ঝোলটাও আমার প্রায় রেডি হয়ে গেছে। আলুটা তো সেদ্ধ হয়ে গেছে।
আলুটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটা বলে তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঝোলের ঝোলটা কেমন হয়েছে। দেখো ফ্রেন্ড, ঝোলের কালারটা কি অমায়িক এসছে। একটা গামলার মধ্যে তুলে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। সেম এরকম পাতলা পাতলা টাইপের একটু ঝোল হবে, গরমে কিন্তু খুবই উপকারী ঝোলটা খেতে, আর ঝোলটার টেস্টটাও কিন্তু অপূর্ব হবে। ঠিক আছে ফ্রেন্ড, রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, আর নোটিফিকেশান বেলটা অন রেখে আমার পাশে থেকো, তাহলে আমার যেসব ভিডিওগুলো আমি ছাড়ছি প্রতিনিয়ত তার লিঙ্কগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে ফ্রেন্ড, আমার পরবর্তী ভিডিও আসা অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। নমস্কার বন্ধুরা।